করুন, সফল করুন, করুন, সফল করুন।
পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের পনেরোতম রাজ্য সম্মেলন সাফল্য কামনায় বহরমপুর জেলা আদালত চত্বরে মিছিল করল ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সদস্যরা। পশ্চিমবঙ্গ ল ক্লার্ক রাজ্য অ্যাসোসিয়েশনের পনেরোতম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে আগামী সাতাশ, আঠাশ ও উনত্রিশে ডিসেম্বর আসানসোল রবীন্দ্র ভবনে। এদিন রাজ্য সম্মেলনে উপস্থিত থাকবেন আইনমন্ত্রী মলয় ঘটক। মঙ্গলবার বহরমপুরে জেলা আদালত চত্বরে মিছিল করে ও পরবর্তীতে আলোচনার মধ্যে দিয়ে এই দিন অনুষ্ঠানের আয়োজন করল মুর্শিদাবাদ বহরমপুর ল ক্লার্ক অ্যাসোসিয়েশন।
আমাদের মূলত যেটা অনুষ্ঠান সেটা হচ্ছে আগামী সাতাশ, আঠাশ, উনত্রিশে ডিসেম্বর আসানসোলের রবীন্দ্র ভবনে আমাদের পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের পনেরোতম রাজ্য সম্মেলন আছে। সেই সম্মেলন উপলক্ষে সম্মেলনের সাফল্য কামনার্থে আজকে একটা মিছিল, একটা পথসভা এবং তার সাথে আজকের আমাদের একটা জেনারেল মিটিং আছে। বিভিন্ন রকম দাবি দাওয়া আছে, যেমন ল ক্লার্ক অ্যাক্টের সংশোধন সংযোজন করতে হবে, ল ক্লার্ক অ্যাক্টকে যুগোপযোগী করতে হবে, ল ক্লার্ক অ্যাক্টে যে সমস্ত ভুলগুলো আছে সেগুলো শুধরে দিতে হবে, ল ক্লার্ক অ্যাক্ট অবিলম্বে কার্যকর করতে হবে, ল ক্লার্ক অ্যাক্টে থাকা রাইট টু অ্যাক্ট কার্যকর করতে হবে, আদালত চত্বরে সাধারণ বিচার প্রার্থী, ল ক্লার্ক সমস্ত লোকের জন্য মেডিকেল ইউনিট রাখতে হবে, পানীয় জলের ব্যবস্থা করতে হবে, শৌচালয়ের ব্যবস্থা করতে হবে, ডিএলএসে অভিজ্ঞ ল ক্লার্কদের অন্তর্ভুক্ত করতে হবে, আদালত চত্বরকে দালাল মুক্ত করতে হবে। এই ধরনের আমাদের দাবি দাওয়াগুলো আছে। সেই নিয়ে আমাদের আগামী রাজ্য সম্মেলন, আমাদের আগামী রাজ্য সম্মেলন আমাদের আগামী তিন বছরের জন্য রাজ্য নেতৃত্ব চয়ন হবে।
হ্যাঁ, রিভার্স হাঁটি।
আমাদের পশ্চিমবঙ্গ ল অ্যাসোসিয়েশনের আমাদের যে প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবসের গত আট তারিখে ছিল, সেই ছুটির দিন ছিল বলে আমরা পালন করতে পারি, পতাকা উত্তোলন করার মাধ্যমে আমরা করেছি, কিন্তু আনুষ্ঠানিকভাবে কোনো আমরা সংগঠন ইয়ে অনুষ্ঠান করতে পারিনি। সেই অনুষ্ঠান আজকে আমরা করছি। আজকে আমরা রাজ্য সম্মেলন আগামী সাতাশ, আঠাশ, উনত্রিশ তারিখে যে ডিসেম্বর রাজ্য সম্মেলন আছে, তার প্রস্তুতি নিয়ে আমরা আজকে মিছিল করেছি। আমাদের যে ল আমাদের যে পশ্চিমবঙ্গ যে আমাদের দাবি, সেই দাবিগুলো আগামী দিনে আমরা এই সম্মেলনে আমরা তুলে ধরবো। ওখানে মহামান্য আইনমন্ত্রী মলয় ঘটক থাকবেন, তাকে আমরা আমাদের দাবিগুলো আমরা তার পৌঁছাবো এবং তার অপেক্ষায় আমরা থাকবো যে আমাদের আগামী দিনে যে লড়াই আমরা করছি, যে পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন যে আমাদের অ্যাক্ট সম্বন্ধে যে আমাদের সংশোধন এবং সংযোজন করার জন্য এবং রাইট টু অ্যাক্টের যে দাবি যেগুলো আছে সেটা আমরা এখন কোনো আমরা অধিকার পাইনি, সেই দাবিগুলো আদায়ের জন্য আমাদের এই লড়াই চলছে।
সংগঠনের অভিভাবক একরকম বলতে পারেন।
মুর্শিদাবাদ থেকে অর্ক রয় রিপোর্ট, ANANDABARTA.